আজকের বড় খবর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman কি অবশেষে দেশে ফিরছেন? স্থায়ী কমিটির সদস্য ডক্টর এ জেড এম জাহিদ হোসেনের ঘোষণা ঘিরে এখন রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা চলছে। পুরো বিষয়টি জানাব বিস্তারিত, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শনিবার ছয় সেপ্টেম্বর রাজধানীর মতিঝিলে পূবালী ব্যাংক ভবনে প্রতিষ্ঠানটির কর্মচারী সংঘের সম্মেলনে বক্তব্য দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. এখানেই তিনি ঘোষণা দেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. ডক্টর জাহিদ হোসেন বলেন, Tarek রহমানের নেতৃত্বেই নির্বাচন বানচালের সকল ষড়যন্ত্র প্রতিরোধ করা হবে। তিনি আরও উল্লেখ করেন, ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। BNP প্রস্তুত রয়েছে জনগণের সাথে থেকে সরকারের সব অনিয়ম মোকাবিলা করতে। তিনি অভিযোগ করেন, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে যারা বিশ্বাসী নয়, তারাই এখন নানা ষড়যন্ত্র করছে। ডক্টর জাহিদ আরও বলেন, পতিত স্বৈরাচার পিছন দিক দিয়ে এসে জনগণের অধিকার হরণ করার চেষ্টা করছে। জাহিদ হোসেন সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিকে বেআইনি বলে মন্তব্য করেন। তিনি বলেন, সংবিধানকে ডাস্টবিনে ফেলা যায় না, জন আকাঙ্ক্ষা বুঝতে হবে, আবেগ দিয়ে নয়। তাহলে কি সত্যিই কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন Tarek Rahman? এখন পুরো রাজনৈতিক অঙ্গনে এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। আপনারা কি মনে করেন, Tarek Rahman দেশে ফিরলে বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তন আসবে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সর্বশেষ আপডেট সবার আগে পেতে।